হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি ফাহমিদা লাইফস্টাইল থেকে। আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব আমি কিভাবে লইট্টা শুটকি বুনা রান্না করি। তো চলুন শুরু করা যাক। এই যে প্রথমে আমি ভালো করে লইট্টা শুটকিটা পানি দিয়ে, আপনার গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। অনেক ময়লা থাকে যেহেতু লইট্টা শুটকিতে। তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। শুটকি বোনার মধ্যে কিন্তু অনেক পেঁয়াজ লাগে, কারণ শুটকি বোনা আমি হচ্ছে কোনো পানি টানি কিছু ইউজ করবো না। শুটকি বোনায় আমি শুধু পেঁয়াজ দিয়ে লইট্টা শুটকি বোনাটা করবো। এই লইট্টা শুটকি এভাবে বোনা করলে কিন্তু খুবই মজা হয়, আর আমাদের বাসার বেশিরভাগ মানুষেরই এই লইট্টা শুটকি বোনাটা অনেক পছন্দের। তো এই যে আমি প্রথমে তেল দিয়ে নিয়েছি, তারপর আমি সরিষার তেলের মধ্যে এই শুটকি বোনাটা করছি। সরিষার তেলের শুটকি বোনাটা কিন্তু খুবই মজা লাগে। তো এই যে পেঁয়াজ দিয়ে নিয়েছি, পেঁয়াজটা আমি একদম লালও না, তারপর হচ্ছে একদম কাঁচাও রাখবো না। যখন পেঁয়াজটার মধ্যে থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে তখন আমি এটার মধ্যে রসুন বাটা দিব। আমি রসুন কুচি করেও দিতাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার বাসায় হচ্ছে রসুন কুচিটা ছিল না, তাই আমি দিতে পারি নাই। তো আমি এই যে রসুন বাটা দিয়ে দিয়েছি। রসুন বাটা দিয়ে তারপর হচ্ছে আমি একটু ভেজে নেব আর একটু পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। আমি সাথে একটু লবণও দিয়েছিলাম যেন পেস্টটা তাড়াতাড়ি একটু নরম হয়ে যায়। আমি আর একটু রসুন বাটা দিয়ে দিয়েছি, আমার কাছে মনে হচ্ছিলো তখন কম কম। তারপরে এখানে অল্প একটু হলুদ আর মরিচের গুঁড়ো দিয়েছিলাম বেশি, কারণ শুটকি বোনার মধ্যে একটু জাল জাল না হলে শুটকি বোনা কিন্তু খেতে একদমই মজা হয় না। তো একটু ধনিয়া গুঁড়ো দিয়েছিলাম সাথে, আর কিছু তেমন কিছু দিইনি। আমি হচ্ছে হালকা একটু হলুদ দিয়েছি। শুটকি বোনার মধ্যে একটু মরিচটা বেশি দিলে মজা হয়, আর অন্য মশলা একটু কম দিলেও অসুবিধা নেই। তো এই যে আস্তে আস্তে আমি পুরো মশলাটা কষিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিয়েছিলাম, এরপর কিন্তু আমি কোনো ধরনের কোনো শুটকির মধ্যে পানি দিব না। আর আমি শুটকিটা একদম অনেকক্ষণ সিদ্ধ করে নিয়েছি। তারপর এই যে সিদ্ধ করার পর নরম হয়ে গিয়েছে, ভালো করে ধুয়ে তারপর হচ্ছে আমি একটু এটা মানে ছিঁড়ে নিয়েছিলাম যেন সব একদম মিশে যায় পেঁয়াজের সাথে। তো এই যে আমি শুটকিটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর লইট্টা শুটকি কিন্তু এমনি ভুনা করলে খুবই মজা হয়। তো আমি শুটকিটা দিয়ে যেন ভালো করে হয় এই জন্য আমি চুলাটা একদম লো আছেও না, আবার মানে মিডিয়াম লোতে আমি দিয়ে দিব। আস্তে আস্তে শুটকিটা হবে। আমি যেহেতু কোনো পানি দিইনি সেহেতু আমাকে চুলাটা কমিয়ে রাখতে হবে, নাহলে পুড়ে যাবে। তো এই যে আস্তে আস্তে আমি নাড়া দিয়ে নিচ্ছি, শুটকির সাথে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই যে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের সুন্দর কমেন্ট করে যাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর যেহেতু আমি খাওয়ার পরে ভয়েস ওভারটা দিচ্ছি, আমি জানি যে কেমন হয়েছে। তো অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে আমি আস্তে আস্তে মাংস শুটকি রান্না করে নিচ্ছি। প্রতিদিন তো মাংস ভিডিও করি, এই জন্য আসলে মুখ দিয়ে মাংস বেরিয়ে গেছে।
শুটকি। তারপর হচ্ছে আমার শুটকিটা প্রায় যেহেতু যখন অর্ধেক হয়ে গেছে, আমি তিনটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি, কারণ শুটকিটা যেহেতু অনেক জাল, সেই হিসাবে আমি কাঁচামরিচটা কোনো ফেলে দিইনি, আমি শুধু আস্তাও কাঁচামরিচ দিয়ে দিয়েছি যেন সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে অনেক মজা হয়। তো এই যে আমার শুটকি বোনা কিন্তু প্রায় ডান হয়ে গিয়েছে। দেখেন তো শুটকি বোনার কালারটা কেমন হয়েছে। আমার কিন্তু আবারও খেতে দেখে খেতে ইচ্ছে করতেছে। আর আজকে শুটকি বোনাতে এত পরিমাণ মজা হয়েছে, আমি প্রতিদিনের তুলনায় আজকে কিন্তু একটু বেশি ভাত খেয়ে ফেলেছি শুটকি বোনা দেখে আর লোভ সামলাতে পারিনি। তো অবশ্যই যদি আমার শুটকি বোনার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।